তুমি যখন হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিলে, আমি ভেবেছিলাম হয়তো তোমার মন খারাপ। কিন্তু সময় যত এগিয়েছে আমি তত বুঝেছি, তোমার চুপ থাকাটা ছিল বিদায়ের ইঙ্গিত। তোমার আগ্রহ কমে আসা, আমার খোঁজ না নেওয়া, সব ছিল তোমার ইচ্ছার প্রতিচ্ছবি। আমিও যে বুঝিনি তা নয়, আমি বোঝার ভান করে দেখেছি। তোমার থেকে এক পা দুপা করে পিছিয়ে এসে তোমাকে তোমার মতো যেতে দিয়েছি। কারণ ভালোবাসা জোর করে ধরে রাখা যায় না। যাকে আপন ভাবি সে যদি দূরেই যেতে চায়, তবে তাকে মুক্তি দেওয়াটাই ভালোবাসার আসল সৌন্দর্য। আমি তোমাকে ভালোবেসেই যাব, তুমি কখনোই তা বুঝতে পারবে না।